নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা, দাদু দিদা, ঠাকুমা ঠাকুর দাদা, দাদা দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী জ্যোতিশ্বরানন্দ মহারাজজির লেখায় ধ্যান ও আধ্যাত্মিক জীবন সম্পর্কে আলোচনা করতে, এবং আমরা আলোচনায় আছি মনের পবিত্রতা অধ্যাত্ম জীবনের মৌলিক প্রয়োজন। এবং আজকে আমরা আলোচনা করব অতীত নিয়ে বেশি চিন্তান্বিত হবে না। এ বিষয়ে মহারাজজি বলছেন, নিজ অতীত তা সে যেরকমই হোক তাই নিয়ে সব চিন্তা বন্ধ করো। যে কাজ করা হয়ে গেছে তা চিরকালের জন্যই হয়ে গেছে, তাকে আর বাতিল করা যায় না। তাই পবিত্রতার কথা চিন্তা করো, তুমি ভবিষ্যতে কি করবে তাই চিন্তা করো, আগে যা করেছো তা নিয়ে নয়। যে নিজেকে পবিত্র মনে করে সে পবিত্র হয়ে যায়। অতীতকে যথাসম্ভব পুছে ফেলো, সব পুরাণ সংসর্গের কথা ও তাদের স্মৃতি ভুলে যেতে চেষ্টা করো। সব পুরানো সংসর্গের কথা ও তাদের স্মৃতি ভুলে যেতে চেষ্টা করো। তার জায়গায় আরো ভালো, আরো পবিত্র সংসর্গ ও স্মৃতির কথা ভাবো। স্বামী বিবেকানন্দ বলতেন, অধিকতর দুর্বলতা দ্বারা কি এই দুর্বলতা দূর হবে? ময়লা দ্বারা কি ময়লা দূর হবে? পাপের দ্বারা কি পাপ দূর করা যায়? অপবিত্রতার কথা চিন্তা করে পবিত্র হওয়া যায় না। নিজেকে পাপী মনে করে পাপমুক্ত হওয়া যায় না। এটি ভুল মনস্তত্ত্ব, এতে উল্টো ফলেই হয়। যদি আমরা এই সব পাপ ও অপবিত্রতার কথা নিয়ে খুব বেশি চিন্তা করি, তবে আমরা যে আধ্যাত্মিক প্রচেষ্টা চালিয়ে সফলতা লাভ করতে পারি সেই সত্য আমাদের দৃষ্টির বাইরে চলে যাবে। সর্বদা ইতিবাচক পদ্ধতি অনুসরণ করার চেষ্টা করো। ও আমি কি রকম পাপী, ও আমি কত অপবিত্র, এই চিন্তার বদলে এই চিন্তা করো, পবিত্রতা আমার উত্তরাধিকার ও প্রকৃত সত্তা। আমি স্বভাবত মুক্ত, আমার স্বভাবই হল শুদ্ধতা ও পবিত্রতা। সব অপবিত্রতার মূল কারণটিকে দূর করতেই হবে, তার বাহ্য প্রকাশটিকে শুধুমাত্র নয়। এটি করতে গেলেই আমাদের অনেকগুলি অন্তর্দ্বন্দ্বের অন্তর্দ্বন্দ্বের সম্মুখীন হতে হবে, কিন্তু ভয় পাবে না। দমন ও জটিলতার সৃষ্টি এমনিতেই খারাপ নয়। পরবর্তীকালে মনকে উচ্চতর খাতে প্রবাহিত হবার প্রারম্ভিক অবস্থায় এগুলি কিছুদিনের জন্য প্রয়োজন। জটিলতার জন্য কেন অত শোরগোল তোল? আমরা যা কিছু করি তাতেই জটিলতা সৃষ্ট হয়। ভোগকে প্রশ্রয় দিলে একরকম জটিলতা হয়, আবার তা থেকে বিরত থাকলে অন্যরকম জটিলতা সৃষ্ট হয়।
অতএব আমাদের এমন পথ বেছে নিতে হবে যা আমাদের উচ্চতর ও আরও ইতিবাচক কোনো কিছুর দিকে নিয়ে যাবে, যা আমাদের মুক্তির দিকে আরও এগিয়ে নিয়ে যাবে ও জীবনের মূল উদ্দেশ্যে পৌঁছতে সাহায্য করবে। আপেক্ষিক স্তরে আমরা যা কিছু করি তাতেই অনবরত জটিলতা সৃষ্টি করছি। আধ্যাত্মিক জগতের নিয়ম আছে, জড়জগতের নিয়মগুলিকেই যে কেবল মেনে চলতে হবে তা নয়। এইসব ব্যাপারে মানুষকে নিজের পথ নিজে বেছে নিতে হবে। প্রত্যেক প্রবর্তকের উদ্দেশ্য হওয়া উচিত সব রকম বিপজ্জনক উত্তেজনা বর্জন করা, সেগুলি যে রূপ ধরেই আসুক না কেন। চারাগাছকে বেড়া দিয়ে রক্ষা করতে হবে, যেমন করেই হোক আধ্যাত্মিক জীবন যাপন করতে হবে এবং তার জন্য প্রবল ইচ্ছাশক্তি ও একাগ্রতা গড়ে তুলতে হবে। অলস ও দুর্বলের দ্বারা এ কাজ সম্ভব নয়। তাই স্বামী বিবেকানন্দ বলেছিলেন, যদি তোমার তেত্রিশ কোটি দেবতার বিশ্বাস থেকে, মাফ করবেন, যদি তোমার তেত্রিশ কোটি দেবতায় বিশ্বাস থাকে অথচ নিজের উপর তোমার আত্মবিশ্বাস না থাকে, তবে কখনোই তোমার মুক্তি হবে না। কোনো কোনো মানসিকতার ক্ষেত্রে পাপ বোধে সুফল পাওয়া যায়, কেবল যদি তা উন্নতির পথে উদ্যমের দিকে প্রেরণা যোগায়। প্রেরণা অবশ্যই কোনো আধ্যাত্মিক উন্নতির পথে হতে হবে, কিন্তু সব অপবিত্রতার কঠিন আস্তরণ থেকে মুক্তি পাবার আরও অনেক ভালো উপায় হলো আমাদের শাশ্বত সহজাত পবিত্রতা, যা আমাদের প্রকৃত স্বরূপ, তার বিষয় চিন্তা করা। যদি স্বভাবকে দ্বিতীয় প্রকৃতি বলা যায়, তবে পবিত্র সত্তা হলো প্রথম প্রকৃতি। আধ্যাত্মিক দৃষ্টিতে আমরা সকলেই আমাদের নিজ নিজ পূর্বপুরুষ। আমরা যে সব শস্য বপন করি তারই ফল আমরা পেয়ে থাকি, কিন্তু পুনর্জন্মই একেবারে সার কথা নয়। এই বর্তমান জীবনেই পূর্ণজ্ঞান পূর্ণজ্ঞান লাভের জন্য আমাদের সচেষ্ট হতে হবে। অতএব আধ্যাত্মিক জীবনে পরজন্মের ওপর কখনো বেশি গুরুত্ব দেবে না। যদি আমাদের বর্তমান জীবন পূর্ব পূর্ব জীবনের ফলশ্রুতি হয়, তবে আমরা আমাদের বর্তমানের চেষ্টায় আমাদের ভবিষ্যৎকে পরিবর্তন করতে সক্ষম। কর্ম আর ভাগ্য এক কথা নয়। কর্মের নিয়ম হলো আত্মপ্রচেষ্টার নিয়ম। সজ্ঞান সচেতন আত্মপ্রচেষ্টা, এটা কখনোই অদৃষ্টবাদ ও আলস্যের শিক্ষা নয়। অদৃষ্টবাদী মনোভাবের চেয়ে বরং তীব্র সাধনার উপর আমাদের জোর দেওয়া উচিত। পবিত্র হৃদয়ে সত্য প্রতিফলিত হয়, তেমনই হয় শুদ্ধ চিন্তাশীল মনে। শুদ্ধ মনেই ক্রমে ক্রমে উচ্চতর জীবনের আদর্শের প্রতি সজাগ হয়ে ওঠে। মন যত শুদ্ধ হবে তত বেশি বেশি জাগ্রত হবে, তত ভালো করে সত্যকে প্রতিফলিত করবে। উচ্চতম উপলব্ধিতে মন ও হৃদয় দুই চরম সত্যে লীন হয়। আমরা যেমনই দাবি করি না কেন, নকল পুতুল ও প্রেমের প্রতিমার প্রতি যতদিন আসক্ত হয়ে থাকব, ততদিন একই সঙ্গে ঈশ্বরের জন্য আন্তরিক ও গভীর ব্যাকুলতা সম্ভব হবে না। আসক্তি ছাড়তে না পারলে ঈশ্বরের জন্য ব্যাকুলতা সর্বৈব ভান মাত্র। কিন্তু প্রত্যেকের ক্ষেত্রেই এটার সময় আসতে পারে যখন এই সব পুতুলগুলি তাদের সব মনোহারিত হারিয়ে ফেলে। তখনই কেবল আধ্যাত্মিক জীবনের প্রতি প্রকৃত ও গভীর ব্যাকুলতা আসে। তখন সংসারের সব জিনিসই আলোনি লাগে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ।